হাইনার ছবল থেকে বের হয়ে গেলেন ওই বাপ্পি টাইগার। খুলনার কিং কাশেম রেড দেওয়ার জন্য প্রস্তুত, রেড দিলেন, দেখা যাক কি হয়। ওপাশে আছেন এরশাদ, নেট দুনিয়ায় ভাইরাল আছেন বাপ্পি, আছেন ইগল, যাদের খেলা আপনারা ফেসবুক ইউটিউব খুব দেখেছেন, তারাই কিন্তু আজকে আলুকদিয়া মাঠে উপস্থিত হয়েছেন আজকের এই খেলা দেখানোর জন্য।
আপনারা শেয়ার করে দিন। হয়েছে হিলাল ফেরদৌস রহমান কাজল, আমাদের বড় ভাই ব্যাংকে আছেন।
বাপ্পি টাইগার প্রস্তুত রেড দেওয়ার জন্য, রেড দিবেন ওই রাশেদ কাশেম মামুনের এগেনস্টে। দেখা যাক হায়না মামুনের কবলে পড়ে কিনা বাপ্পি টাইগার।
এমডি সাহেব আলী, অবশ্যই আপনারা এনজয় করেন, আপনাদের জন্য লাইভে আছি।
কোথায় খেলা হচ্ছে? এমডি আলী কাদর যুক্ত হয়েছেন মাত্র। এমডি আলী কাদর ভাই, খেলা হচ্ছে আলুকদিয়া।
চরবিলা টিমের হয়ে খেলছে,
বাপ্পি টাইগার রাশেদ পারলেন না বাপ্পি টাইগারকে আটকে রাখতে।
ভাইকে মেরে চলে গেল বাপ্পি ভাই,
আবারও কাশেম,
সেই খুলনার বিখ্যাত
খুলনার কিং কাশেম, দেখা যাক কি করে আসে।
যাকে সবাই বোঝে নাই। বেলার হুসাইন
প্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি খেলাটি হচ্ছে
লাইভে যুক্ত হয়েছেন।
পয়েন্টের খেলা।
পয়েন্টের খেলা
আয়াতুল মোল্লা যুক্ত আছেন, আলী কদর যুক্ত আছেন, কারা কারা ভাই? চরবিলা বনাম সেভেন স্টার
হাসান মিলন লাইভে যুক্ত হয়েছেন।
কাশেম খুব পারলেন না খুলনার কিং কাশেমকে ধরে রাখা এতটাই সোজা না।
ভাই
কাশেম কিন্তু তিনজনকে মেরে চলে গেলেন তার ঘরে। সুন্দর একটি রেড দেখতে পেলাম, কাশেম ভাইকে কিন্তু ট্যাকেল করে রাখতে পারলেন না। এরশাদ একজন ভালো প্লেয়ার। বাপ্পি আবার উপস্থিত, রেড দিবেন বাপ্পি টাইগার, যার খেলা আমরা বিভিন্ন ফেসবুক ইউটিউবে জল তুলতে দেখেছি, বিভিন্ন জায়গায় আমিও তার খেলা দেখেছি, আপনাদেরকে দেখেছি। আজও তার খেলা দেখার জন্য অধীর আগ্রহী ছিলেন এই আলুকদিয়া স্কুল মাঠে শত শত দর্শক। বাপ্পি টাইগার রেড দিচ্ছেন। এপাশে হাইনা মামুন ছবল দেওয়ার জন্য প্রস্তুত, রাশেদ আছেন, রাশেদ কি পারবে তাকে ট্যাকেল করতে? দেখা যাক। রাশেদ, হাইনা মামুন,
এখনো কেউ ধরতে পারে নাই।
হাইনা মামুন কি পারবেন? প্রিয় দর্শক, আপনাদের একটু অনুরোধ করে রাখি, সেটি হচ্ছে না পারলেন না। আলামিনকে মেরে গেলেন বাপ্পি টাইগার। দর্শক যারা এখনো পর্যন্ত যুক্ত হয়েছেন সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
সেই কাশেম ভাই জেলার হোসাইন কোথায় হচ্ছে?
ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের পর্দায় খেলাটি দেখছেন।
মাঝে মাঝে একটু উদ্যোক্তার নাম মামুন লিখছে পয়েন্ট কত? উদ্যোক্তার নাম পয়েন্ট পয়েন্ট কত
তো অবশ্যই খুলনার কিং কাশেম রেড দিচ্ছেন, ট্যাকেল করার জন্য প্রস্তুত ওই
পয়েন্টটা বলছি।
এরশাদ এমদাদুল ভাই খেলা কোথায় হচ্ছে? ভাই খেলা হচ্ছে আলুকদিয়া শাহবাদ ইউনিয়ন নড়াইলে। রফিকুল ইসলাম এক প্লেয়ার খেলা কত দেখে নতুন নতুন প্লেয়ার আনতে হবে ভাই। বাংলাদেশের যে নাম করা প্লেয়ার আছে তারা সবাই সব মাঠেই থাকবে, এটাই স্বাভাবিক। কাসেম তিনজন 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 ক্যামেরায় কাসেম, খুলনার কিং কাসেম।
রিয়াদ ইসলাম জয় বাংলা
কাসেম বলে কথা, কাসেমকে ধরে রাখা এতটা সোজা না।
ইসলাম আর ডি লাইভে যুক্ত হয়েছে।
কিং খ্যাত কাসেম।
ভাই পয়েন্ট কত কত ভাই?
প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি এই আলুকদিয়া স্কুল মাঠে যে
আজকে
প্রিয় দর্শক মন্ডলী আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে
সবাই লাইভটি শেয়ার করে দিবেন, কে দেখছেন জানাবেন।
এই খেলাটি যার কল্যাণে আমরা আজকে এই হাজার হাজার দর্শক শ্রোতা একত্রিত হয়ে আজকের এই খেলাটি উপভোগ করতে পারছি এখানে বসে, সেই ব্যক্তির কথা না বললেই না, তিনি হচ্ছে তরিকুল ইসলাম। তরিকুল ইসলাম ভাইয়ের বিশেষ পরিচালনায়, তার কর্মদক্ষতায়, তার বিশেষ
সবাই
আপ্রাণ প্রচেষ্টায় শত শত বাধা বিপত্তি পার করে আজকে আমাদের একে খেলা তরিকুল ইসলাম ভাই, যার কল্যাণে আজকে হাজার হাজার মানুষ কিন্তু এই মাঠে উপস্থিত হয়ে এবং নেট দিয়ে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সেই তরিকুল ভাইয়ের জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, কিছু না তরিকুল ভাইয়ের কল্যাণ, তরিকুল ভাইয়ের জন্য হলেও লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
মার মার মার
রাশেদ এবং বাপ্পির কথোপকথন হচ্ছিল খেলার মাঝে, এটি হয়ে থাকে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু এরকমটা হয়েই থাকে, এটি একটি খেলার অংশ।
রাশেদকে মেরে চলে
আমরা খুলনার কিং কাশিমকে দেখতে পাচ্ছি, কাশিম রেড দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে এবং রেড দিচ্ছেন, দেখা যাক কি হয়।
গেছেন সেই কাশেম ভাই।
অবশ্যই প্রস্তুত এরশাদ।
বাদে কেন ভাই? নেটের সমস্যা তো ভাই, এই জন্য বাড়তেছে। ইয়ারেন হুসাইন নিশান লাইভ এই কাশেম যাকে খাইতে পারে নাই এবং বাপ্পি টাইগারকে একদম
আয়াতুল মোল্লা রেফারির পাছা দেখো নাকি ভাই, রেফারি তো থাকবে সামনে, এটা স্বাভাবিক, তবে ঘুরে ঘুরে থাকবে আর কি।
নেটের সমস্যার জন্য বাড়তেছে।
ইগল, ইগল যার কথা না, ইগল কিন্তু প্রথমবারের মতো আজকের খেলা প্রথমবার মতো রেড দিতে যাচ্ছে এবং রেড দেওয়া শুরু করলেন। ইগল, ইগলের হানায় ইগল কিন্তু দুহাত প্রসারিত করে সামনের দিকে হাত বাড়িয়ে কিন্তু হেলে দুলে ডুব দিচ্ছেন। দেখা যাক খুলনার
তখন না।
হাইনা মামুন পারবেন কি তাকে আটকাতে? এবং সেই রাশেদ, যার কথা না বললেই না, সেই রাশেদের সুটাম দেহের অধিকারী রাশেদ কি পারবেন ওই ইগলকে ধরে রাখতে?
আলামিন দাদু ঢাকা দোয়া রইল। কমেন্টে জানান।
সেটি দেখার অপেক্ষায় আমরা আছি এবং প্রিয় দর্শক আপনারা থাকেন, দেখা যাক কি হয়।
কে আছে আমাদের সেই
আবু তাহের ভাই, কোথায় খেলা হচ্ছে? খেলা হচ্ছে আলুকদিয়া স্কুল মাঠে। এমডি সামাদ মোল্লা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রিয় দর্শক মন্ডলী, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন, সম্ভব হলে খেলাটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইভটি শেয়ার করে দিয়ে আপনি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই ইসমাইল হোসেন তখন লাইভ দেখতেছে, বুঝতেছেন পরশ আছে মাঠে।
আমার সাইডে এক বড় ভাই লাইভ করছে, হয়তো তার কণ্ঠ শোনা যাচ্ছে। সামাদ ভাই, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনি কেমন আছেন সামাদ ভাই? আবারও ইগল, দেখা যাক কি করে আসে। ইগল প্রথমবারের মতো আজকের খেলা প্রথমবারের মতো রেড দিচ্ছে। আজকের খেলা না, আমি যতটুকু আয়নার কবলে ইগল, আয়নার কবলে হায়না, হায়নার কবলে ইগল কিন্তু আটকে গেলেন, ইগল পারলেন না। হায়না, হায়না মামুন বলে কথা, হায়না খ্যাত, হায়না কি শুধু শুধু নাম হয়েছে? হায়নার কবলে ইগল কিন্তু বিধ্বস্ত হয়ে গেলেন, লন্ডভন্ড হয়ে গেলেন ইগল।
কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন।
আমরা পানি খাওয়ার জন্য দেখছি রাশেদ ভাইকে। খুলনার কিন্তু আসেন রেড দিচ্ছে একের পর এক, একের পর এক। কিন্তু দর্শক কেমন হয়েছে এখানে? দর্শক অনেক অগণিত দর্শক হয়েছে। খায়রুল ইসলাম ছোট ভাই, সুন্দর খেলা হচ্ছে আজকে, আসলে আসতে পারতে, আমার গাড়িতে জায়গা ছিল। যে কথাই বলছিলাম, খুলনার কিং কাশেম একের পর এক রেড দিয়ে যাচ্ছেন, একাই যেন রেড দিচ্ছেন আজকে। দেখা যাক কি হয়। ওপাশে এরশাদ কিন্তু আছেন তাকে ট্যাকেল করার জন্য, পারবেন কি খুলনার কিং কাশেমকে আটকে রাখতে?
কাশেম ভাই একবারও ধরা খায়নি।
মনিরুল ইসলাম মোল্লা ভাই, আমি সৌদি আরব থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ ভাই।
মোহাম্মদ বদরুল
যদি খেলাটি ভালো লেগে থাকে অবশ্যই নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সামাদ সৌদি আরব থেকে দেখছেন, ধন্যবাদ। আয়াতুল মোল্লা, আগামীকাল মাছপাড়া হোসেনপুর ওয়াজ মাহফিল আছে, যদি খেলা না থাকে তাহলে আসবেন প্লিজ। দেখা যাক ভাই পারি কিনা। মোহাম্মদ খায়রুল ইসলাম, তুমি বললে না না ভাই, খেলা তো আজকে আছে, আমি তুমি শোনোনি ভাই, যাই এরপরে আসলে নিয়ে আসবো ইনশাল্লাহ খায়রুল তোমাকে। সামাদ ভাই,
ক্লিয়ার এবং
আপনার বাসা আলুকদিয়া, অবশ্যই তাহলে আপনি তো স্থানীয়, অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাপ্পি টাইগার পারলেন না, ওই আলামিন কিন্তু তাকে আটকে রাখতে পারলেন না।
চলে আসলেন
আবারও কিং খ্যাত কাশেম রেড দেওয়ার জন্য প্রস্তুত। এমডি আলী কদর ভাই, আনোয়ার ভাই, আমি সেই, হ্যাঁ ভাই আলী কদর ভাই আপনি সেই, আমি আপনাকে চিনছি। অবশ্যই খেলাটি দেখেন, উপভোগ করেন, সুন্দর খেলা হচ্ছে আলী কদর ভাই, সম্ভব হলে লাইভটি শেয়ার করে দেবেন।
অনেক মিডিয়ার ব্রাদাররা আসছে,
এমডি খায়রুল ইসলাম ভাই, কারা কারা খেলা হচ্ছে? খেলা হচ্ছে 7 স্টার ভার্সেস
গ্যালারি দেখছে। আমি বসুন্ধরা ফুড অ্যান্ড
কাশেম, আবারও কাশেম কিন্তু সফল হলেন, পারলেন না ওই কাশেমকে আটকে রাখতে। ইকরামুল ইসলাম ইকরাম, এটা কি ফাইনাল খেলা না বা দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা? ফাইনাল খেলায় এর থেকে ভালো ভালো প্লেয়ার দেখতে পাবেন এখানে। আজকের এই খেলা, এই মাঠে অগণিত দর্শক শ্রোতা দেখতে পারবেন ফাইনাল খেলায়, সেমিফাইনাল খেলায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে জানিয়ে রাখি যে আজকের যে খেলাটি দেখছেন, যে তরিকুল ইসলাম ভাইয়ের সৌজন্যে, সেই তার এই সৌজন্যে একটি কথা জানিয়ে রাখি, সেটি হচ্ছে আজকের কোয়ার্টার ফাইনালের খেলা শেষ হয়ে যাবে আজকের রজনীতে। এরপরে সেমিফাইনাল থাকবে দুটি। প্রথম সেমিফাইনালে আমরা লাঠি খেলা দেখতে পাবো, দ্বিতীয় সেমিফাইনালে কবিগান, এবং কাঙ্ক্ষিত সেই ফাইনাল ম্যাচে আমরা কনসার্ট দেখতে পাবো। হায়না মামুনের কবলে, হায়না মামুন ভাই, এ যেন কাঁঠালের আঠা, সুপার গ্লুর আঠা। ইমরানকে আমরা দেখতে পাচ্ছি, ইমরান ভাইকে দেখতে পাচ্ছি, সেই লোহাগড়ার কৃতি সন্তান ইমরান ভাই।
ছোট্ট প্লেয়ার
দেখা যাক কি আজকের খেলায় প্রথমবারের মতো রেড দিতে যাচ্ছে, হেলে দুলে রেড দিচ্ছেন, অবশ্যই সফল হলেন ইমরান। আবারও বাপ্পি ভাই, বাপ্পি টাইগার রেড দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, রেড দিবেন। দেখা যাক, বাপ্পি ভাইয়ের খেলা আমরা বিভিন্ন সময় দেখে থাকি। বাপ্পি ভাই কিন্তু বাংলাদেশের একজন সুনামধন্য প্লেয়ার, যার খেলা দেখার জন্য অধীর আগ্রহ করে মানুষ বসে থাকে। আমরা দেখছি প্রিয় দর্শক মন্ডলী, অবশ্যই খেলাটি খুব সুন্দর হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। পয়েন্ট তালিকা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আরে হাইনা পারলেন না, হাইনা এবং মামুন।
এখনো একবারের জন্য ধরা খায় নাই, সেই চারবিলার হয়ে খেলছেন।
এমডি নাইন, কাগজি পাড়ার কি আজকে খেলা আছে? হ্যাঁ, আজকে খেলা আছে কাগজি পাড়ার, এরপরেই খেলা হবে কাগজি পাড়ার। অবশ্যই লাইনে থেকে খেলাটি উপভোগ করবেন। ইমরান, আবার ইমরান, সেই লোহাগড়ার ছেলে ইমরান, লোহাগড়ার কৃতি সন্তান, চিপচিপে বর্ণের সুন্দর সুটাম, এবং আমরা জানি সে খুব ভঙ্গিতে খেলে, ভঙ্গি দিয়ে খেলা করে। আবার ইমরান সফল হলেন দ্বিতীয়বারের মতো।
বাইরে বাইরে মার,
যা করে করুক, আমাদের কথা রোটেট করে দেন।
এটা তো
ডাইরেক্ট ফেসবুক থেকে ঢোকা যাবে না, ঢুকলে যে রোটেট আসছে না, বুঝেছেন, সমস্যা দেখাচ্ছে। আবারও টাইগার খাতে বাপ্পি ভাই, দেখা যাক কি হয়।
রবিউল ইসলাম হচ্ছে ভাই।
মাঝে মধ্যে পয়েন্ট একটু বলে দিন।
হ্যাঁ অবশ্যই
7 স্টার 15 4 বেলা
15।
প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আজকের এই খেলা যতক্ষণ পর্যন্ত হয়েছে সেই পর্যন্ত খেলার ফলাফল হচ্ছে 7 স্টার 15 এবং শক্তিশালী চরবিলা বাপ্পি টাইগারের দল 12। 7 স্টার ওই রাশেদ কাশেম মামুনের দল কিন্তু এখনো পর্যন্ত পয়েন্ট তালিকার শীর্ষে আছেন।
বাগে বাগে লড়াই হচ্ছে।
প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে সবকিছু জানিয়ে দিচ্ছি এবং আপনারা অবশ্যই লাইভটি শেয়ার দেবেন, নিজে দেখবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। বাপ্পি ভাইয়ের পাশে ব্লু কালারের মোটা প্লেয়ারের নাম কি? Blue colour, blue colour
Parash
Parash ভাই, আয়াতুল মোল্লা, চরবিলা বাড়ি পরশ।
বিলাবাড়ি
এমডি পিপুল বিশ্বাস, কারা কারা খেলা ভাই? খেলা হচ্ছে চরবিলা ভার্সেস 7 স্টার। ট্যাকেল হয়ে গেলেন প্রথমবারের মতো ট্যাকেল হয়ে গেলেন সেই খুলনার কিং খ্যাত কাশেম।
ইউনিয়ন আলুকদিয়া
আমি গেমে যাচ্ছি। খেলার ফলাফল 7 স্টার 15, চরবিলা 15, বাঘে বাঘে লড়াই। রবিউল ইসলাম ভাই, আপনি জানেন না এদের কথা হলো,
ভাই সাহেব লিখছে ভাই
এটা কথা হলো, আমি তো জানি যে আপনি বাইরে আছেন, আসলে আমি মামুন ভাই বললো যে ভাই আসতে পারবে না, আপনার কথা বললো যে ভাই আসতে পারবে না, আপনি জানেন না, আমি তো জানি না ভাই, জানলে তো আমি ফোন দিতাম। আয়াতুল মোল্লা, ওটা না ফুল হাতা, ফুল হাতা, এদের নাম কি? এদের নাম সাফায়েত চরবিলা, আয়াতুল মোল্লা সাফায়েত চরবিলা, চরবিলা।
সাফায়েত চরবিলাবাড়ি।
বাপ্পি টাইগার, দেখা যাক কি করে আসে। ওই হাইনা মামুন কি তাকে ধরে রাখতে পারবে? টাইগার খ্যাত ব্যক্তি, টাইগার, তার নামের পাশে কিন্তু ইতিমধ্যে টাইগার যুক্ত হয়েছেন। বাংলাদেশের আনাচে কানাচে শহর বন্দরে সব জায়গায় কিন্তু টাইগার খ্যাত সেই বাপ্পি। এমডি পিকুল বিশ্বাস, আপনাদের মাঠে খেলা হচ্ছে, অবশ্যই আলুকদিয়া মাঠ যদি আপনার হয়ে থাকে অবশ্যই আপনাদের মাঠের খেলা, অবশ্যই একটি শেয়ার দিয়ে নিজে দেখবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। ওবায়দুল্লাহ কুয়েত থেকে দেখছেন, ধন্যবাদ ভাই। আবারও কিং খ্যাত সেই মামুন কাশেম রেড দেওয়ার জন্য প্রস্তুত প্রস্তুত, রেড দিচ্ছেন, দেখা যাক।
হ্যাঁ সাহেব আলী মাঝে মাঝে একটু পয়েন্ট বইলেন অবশ্যই। পয়েন্ট 15-15 আছে, শক্তিশালী চরবিলা 15, শক্তিশালী 7 স্টার নারায়ণপুর 15।
কাশেম ভাই ঘামে যাচ্ছি, গরম গরম লাগছে। এরশাদ ভাই কিন্তু আজকের মাঠে তার নামের সুবিচার এখনো পর্যন্ত করতে পারেন নাই, এবারও কি পারবেন সেই কাশেমকে আটকে রাখতে? দেখা যাক কি হয়।
খুব সুন্দর পরিবেশ, সুন্দর খেলা। একটি সুন্দর কমেন্ট করবেন, অবশ্যই একটি শেয়ার দিবেন। কিং খ্যাত কাশেম কিন্তু আবার সফল হলেন। টাইগার,
আবার ধরে রাখতে পারলাম না।
বাপ্পি টাইগার ভাই পানি খেয়ে নিচ্ছেন, রেড দিবেন। ফারহান ইসলাম পিরোজপুর থেকে ফারহান ইসলাম বলছি, কেমন আছেন ভাইয়া? তুহিন আরজু আছে কিনা? না ভাই, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, তুহিন আরজু ভাইকে দেখতে পাচ্ছি না।
থেকে লাইভে যুক্ত হয়েছেন কে
ফারহান ইসলাম ভাই, হ্যাঁ আছে হয়তো ভাই, পরবর্তী খেলা আছে, আজকে 5-5টি খেলা আছে, সেই খেলা হয়তো বা দেখা যেতে পারে।
জানান।
আমি কিন্তু এখনো পর্যন্ত তাদের ফেস আমি দেখি নাই, এজন্য আমি না বলছি। হয়তোবা নেক্সট কোনো খেলায় তাদেরকে দেখা যেতে পারে আজকের এই মাঠে, আলুকদিয়া স্কুল মাঠে।
খেলা খেলা হচ্ছে আমার গ্রামে। আগের ম্যাচে খেলেছিলাম, চাপার কারণে
প্রিয় দর্শক শ্রোতা, রাশেদ রাশেদ কিন্তু ধরেছিল,
বাপ্পি টাইগার গেল,
কিন্তু অবশেষে না পারলেন না রাশেদ ভাই।
ধরে রাখতে পারল না।
কাশেম
একবারের জন্য ট্যাকেল করতে পারেন নাই বাপ্পি টাইগারকে। শামীম হাসান লাইভে যুক্ত হয়েছেন,
প্রথমার্ধে 5 মিনিটের খেলা বাকি আছে। প্রিয় দর্শক শ্রোতা, 5 মিনিট
কে লাইভটা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানান।
যে ফারহান ইসলাম অবশ্যই আজকে আরো খেলা আছে। কিং, কিং নাম কেন হয়েছে দেখেন, রেড দেখে দেখেন।
আওলাদ হুসাইন
কিং শুধু শুধু একজন নামের পাশে কিং হয় না, অবশ্যই কিং হতে হলে তার খেলা দেখে কিং হয়, সেটি তার নামের সুবিচার একের পর এক করে যাচ্ছেন ওই খুলনার কিং কাশেম।
কেমন আছেন? এগিয়ে যাচ্ছে,
আবার ইগল, ইগল দ্বিতীয়বারের মতো, না তৃতীয়বারের মতো, সরি দ্বিতীয়বারের মতো রেড দিতে গেলেন, দেখা যাক কি করে আসে। প্রথমবার কিন্তু ট্যাকেল হয়েছিলেন, দ্বিতীয়বার দেখা যাক সফল হয় কিনা ওই খুলনা হাইনা মামুনের কাছ থেকে এবং রাশেদের।
মাইকের পিছনে দেখা
বাইরে চলে গেছিল, বাইরে চলে গেছিল।
এই পাশে রেড দিলে একটু আম্পায়ার ওই পাশে থাকতে কেন
30-30 খেলা আছে না?
সম্ভব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
30-30 5
না না 25 মনে হয়, 19 মিনিট হয়েছে।
দুটো ভাই, আমার দুটো আমরা প্রায় 20 জন ঢাকা থেকে খেলা দেখছি। ধন্যবাদ
ভাই ঝড় হচ্ছে হালকা? না ভাই, আমাদের এখানে কোনো ঝড় টড় হচ্ছে না। ওবায়দুল্লাহ কুয়েত থেকে পাশের গ্রামে বাড়ি নারায়ণপুর।
যাতে অন্য সবাই দেখতে পারে।
অবশ্যই ওবায়দুল্লাহ ভাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আচ্ছা, খেলার একটি অংশ এটি, একটু মাঝে মাঝে একটি বাক বিতণ্ডটা, একটি সত্য মিথ্যার লড়াই, এটি হচ্ছে খেলার একটি অংশ হয়ে দাঁড়িয়েছে।
এই মিথ্যে কথা বলেন না,
প্রিয় দর্শক শ্রোতা, সেটি ভেবে আপনারা কিন্তু কোনো কিছু মনে করবেন না, খেলার একটি অংশ এটি।
কেউ যদি প্লেয়ার পার হয় ওই কোটাতে সিগন্যাল না দিয়ে খালি খালি দৌড়ে আসলে আর আমি যদি দেখতে না পারি, আর আমি দেখতে পারলে সিগন্যাল দিতে পারি, দুই টুকির মাথায় যদি আমি মার দিয়ে দিতে পারি সে যে পক্ষ।
সেই বাঘে বাঘে লড়াই হচ্ছে,
আজকের খেলার ধারা বিবরণীতে যেটা বলছিলাম আর কি, কাশেম ভাইয়ের প্রশংসা না করলেই হয় না।
কোন দল জয়লাভ করতে পারে।
কাশেম ভাই কিন্তু একের পর এক রেড দিয়ে যাচ্ছেন। তার দলে রেডের প্লেয়ার আর আছে ইমরান, ইমরান সেই লোহাগড়ার ছোট্ট ছেলে, এবং কাশেম ভাই আছে। কাশেম ভাই কিন্তু একের পর এক রেড দিয়ে যাচ্ছেন এবং সফলও হচ্ছেন। পয়েন্ট তালিকা কিন্তু 16-17।
ফারদিন লাইফে যুক্ত হয়েছেন,
আমি যদি পয়েন্ট তালিকার কথা একটু বলি, পয়েন্ট তালিকার শীর্ষে আছেন 7 স্টার 17, চরবিলা 16, এক পয়েন্টের ব্যবধান।
রিমা খান লাইফে যুক্ত হয়েছেন।
প্রিয় দর্শক, খেলাটি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আজকের এই খেলা যারা দেখেননি তারা হাডুডু খেলায় দেখেননি।
17 এক পয়েন্টে এগিয়ে আছে সেভেন স্টার।
মাত্র একটি পয়েন্টের ব্যবধান। কাশেম কিন্তু এক কথায় বলতে গেলে দেশীয় ভাষায় যে হাঁপিয়ে যাচ্ছেন, একের পর এক রেড দিয়ে যাচ্ছেন। তাকে সঙ্গ দেওয়ার মতো তেমন কেউ কাউকে রেডার হিসেবে আমরা দেখছি না, একমাত্র ইমরান ছাড়া। যাই হোক, এপাশে বাপ্পি ভাই কিন্তু একের পর এক রেড দিয়ে যাচ্ছেন। আবার এবার সফল হলেন এরশাদ।
ধরা খেয়ে গেছে কাছে,
এরশাদ ভাই কিন্তু তার নামের সুবিচার প্রথমবারের মতো করলেন আজকের এই মাঠে। অসাধারণ একটি ট্যাকল দেখলাম এরশাদের কাছ থেকে। একবার মামুন ভাইকে মানে একবার চাপ দিয়ে দিলেন, সেরকমের একটি মনে হলো।
মারাত্মক ধরা গেছে।
বাপ্পি ভাই, বাপ্পি টাইগার রেড দেওয়ার জন্য প্রস্তুত।
আসলে ঘাড় ভেঙে গেছে। কাসিম মোল্লা লাইভে যুক্ত হয়েছেন। বাপ্পি ভাই একবারও ধরা খায় নাই সে বাপ্পি টাইগার।
বিয়ে করবেন পাত্রী চাই, কে ভাই এটা? এমডি সামিল
অনেকে লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন।
ভাই বিয়ে করবেন পাত্রী, এটা পাত্রী।
সেই বাঘের সিংহ লড়াই চলছে।
আলামিন কিন্তু পারলেন না ওই বাপ্পি টাইগারকে ধরে রাখতে।
চরবিলা
সম্ভব আলামিনের মতো একজন প্লেয়ার, আলামিন কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খেলা দেখেছি, আলামিন কিন্তু ভালো ট্যাকল করে থাকেন, কিন্তু ওই বাপ্পি টাইগারকে আজকে কিন্তু ধরে রাখতে পারছেন না।
18, চরবিলা 19 আর চৌগাছা নারায়ণপুর বাঘের সিংহ লড়াই চলছে। একবার চরবিলা এগিয়ে, একবার নারায়ণপুর এগিয়ে।
বারবারই কিন্তু তার হাত ফসকে বাপ্পি টাইগার কিন্তু ছুটে চলে যাচ্ছেন। তিন খ্যাত কাশেম আবারও রেড দিচ্ছেন, দেখা যাক সফল হলেন।
পাহাড় ভাই, ধন্যবাদ বড় ভাই। সাফায়েত ধরে রাখতে পারলো না।
রহমান, এম রহমান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ইমরান খান হবিগঞ্জ থেকে দেখছেন, ধন্যবাদ ভাই ইমরান খান, অনেক দূর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভাই দেখছেন,
যদি সম্ভব হয় খেলাটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে দেবেন।
খেলার কথা ছিল কিন্তু আমার পায়ে ব্যথা, না। প্রথম রাউন্ডে খেলেছিলাম, ইনশাআল্লাহ এনার্জি
আয়াতুল মোল্লা, মজা করা যায় না কেন ভাই? মজা, সুন্দর খেলা হচ্ছে।
চরবিলা বিভাগে লড়াই চলতেছে। আমাদের বাপ্পি টাইগার চরবিলার হয়ে খেলছে, একবারের জন্য সে ধরা খায়নি।
আবারও বাপ্পি টাইগার পারবেন কি?
বর্তমান টাইগারের অবস্থানে স্থান দখল করে আছেন বাপ্পি টাইগার, বর্তমান সারা বাংলাদেশের আতঙ্ক।
হয় না মামুন।
হাফ টাইম।
প্রথম অর্ধের খেলা ইতিমধ্যে শেষ হয়ে গেল, দ্বিতীয় অর্ধের।